ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবরকাত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। গরু চামড়া ছিলাছিলি শেষের পরে যে পর্বটা হচ্ছে সেই পর্বটা হচ্ছে গরুর সর্বপ্রথম পেট খালি করার কথা। এখন পেটটা খালি করবেন, ভুঁড়িটা বের করবেন কিভাবে, আসুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এপাশ থেকে চারটা বাদা নিয়ে নেবেন, চারটা বাদা নিয়ে এখান থেকে আগে ফোঁস দিয়ে দেবেন, একটা ফোঁস ফোঁস দেওয়ার পরে সুন্দর করে আস্তে করে কাটবেন। কাটার পরে এটা সুন্দর করে ভুঁড়ি পর্যন্ত নিয়ে যায়, শুধু মাংসটাকে আপনারা এখান থেকে ছাড়াই নেবেন আগে। এখানে এখানে দুইটা বাতা থাকে, কুরকুরি বাতা, এই বাতাটিকে আপনারা আলাদা করে নিয়ে এই যে ভুঁড়িটা এখান থেকে চলে আসলো। কলজা থাকে এখানে, অর্থাৎ লিভার, এখান থেকে হাত লাগা সুন্দর কাটবেন। তারপরে এই যে চরব, মানে যা সাত ভুঁড়ির চরবটাকে বাইর করে নিয়ে এখান থেকে সর্বপ্রথম আগে সাত ভুঁড়িটা বের করতে হবে। সর্বপ্রথম আপনাদেরকে যে সাত ভুঁড়ি, অনেকে বিশ ভুঁড়ি বলে, ওটা বের করার পরে তারপরে যে বড় ভুঁড়িটা টান দিয়ে চরবগুলো উপর থেকে টান দিয়ে বের করতে হবে সর্বপ্রথম। এই দেখুন আমরা চরব কীভাবে বের করে দিচ্ছি, আপনারা দেখুন চরব কীভাবে বের করা হচ্ছে। সমস্ত চরব, ভুঁড়ির যত তেল সমস্ত তেল বেরিয়ে যাচ্ছে। তারপরে চাকু দিয়ে কেটে কেটে আপনারা তেলগুলো সুন্দর করে আস্তে আস্তে করে বের করে নেবেন। চুস্তা থেকে চরব বের করা হচ্ছে। ভুঁড়ি বাইর করার প্রসেস, ভুঁড়ি বাইর করার প্রসেস। ভুঁড়িটা বাইর করে টান দিয়ে ভুঁড়িটা নিতে হবে। বাবু জনি, জনি একটু এটা ধর, এখানে টান দিয়ে ধরার ধরতে হবে একটু, ধর দিয়ে টান দিয়ে ভুঁড়িটাকে বের করতে হবে। যে পেট থেকে ভুঁড়িটা বেরিয়ে আসলো, ভুঁড়িটা টোটালটাই আউট করবেন কীভাবে, এ দেখুন গোড়া থেকে ভুঁড়িটাকে ছাড়াতে হবে, এই গোড়া থেকে মাটিয়াটা সহ। এটা একটা স্টাইল, এটা হচ্ছে ঢাকার স্টাইল। এভাবে করে ভুঁড়িটা আপনারা টান দিয়ে বের করবেন আগে। ভুঁড়িটাকে জয়েন্টগুলো কোথায় কোথায় আছে, কীভাবে জয়েন্টগুলো থেকে বের করবেন ভুঁড়িটা দেখুন। এভাবে করে জয়েন্টগুলো যে খাদ্যনালীটা যে গিলে, এই খাদ্যনালীটা এখান থেকে আসতে ভিতর থেকে টান দিয়ে বের করবেন। টান দিয়ে বের করে এইভাবে করে কাটবেন। কাটার পরে এটাকে আউট করবেন। এই যে মাটিয়াটা ছাড়াই নেবেন এখান থেকে, ভুঁড়ি থেকে। মাটিয়া, পিলাই, তিল্লি, যে যেটা বলে সেটাই, আমরা এটাকে তিল্লি বলি। তিল্লি বের হয়ে গেল। এখন এই যে ভুঁড়িটা বের হচ্ছে। এবার এই যে দেখুন ভুঁড়িটা বেরিয়ে গেল।
ভুঁড়ির মধ্যে অনেকগুলো তেল আছে, তেলগুলো ছাড়াই নিতে হবে। এই দেখুন তেল ছাড়ানো হচ্ছে ভুঁড়ি থেকে। এটা মোটা ভুঁড়িটা বেড়ে গেল এবং তেল আছে এখানে, এখানে সাত ভুঁড়ি আছে এবং নাড় আছে। এগুলো সঙ্গে থাকুন, কীভাবে বের করতে হচ্ছে, তেলগুলো কীভাবে আউট করা হচ্ছে, আপনারা সঙ্গে থাকুন, এ টু জেড আমি দেখিয়ে দিচ্ছি। তেল বের করা হচ্ছে সাত ভুঁড়ি থেকে, সাত ভুঁড়ি এবং চুস্তা, ভুঁড়ির তেল সব বেড়া যাচ্ছে। এভাবে করে তেল আপনারা বের করবেন, ভুঁড়ি আলাদা তেল আলাদা। সাত ভুঁড়ি আর চুস্তা বেরিয়ে গেল মাশাআল্লাহ। এই চুস্তাটা ওখান থেকে কাড়ে নেওয়া হচ্ছে। দেখুন সমস্ত তেল চুস্তা থেকে বের হয়ে গেল এবং ভুঁড়ি থেকে বের হয়ে গেল। এখন আমরা যাচ্ছি নাড় থেকে চরবটা বের করার জন্য। এই নাড় থেকে চরব বের করে যাচ্ছি। এই দেখুন সমস্ত চরব ভুঁড়ি থেকে বের হয়ে আসলো। এই দেখুন ভিউয়ার্স, যে সমস্ত চরব, এই দেখুন সমস্ত চরব বেরিয়ে গেল। এখন আসুন এই নাড় বের করা দেখুন, এই যে আমরা নাড় বের করে দিচ্ছি, দেখুন নাড় কীভাবে বেরোচ্ছে। এই যে বাথরুমের রাস্তা চলে গেছে, এটাকে বের করতে হবে আগে। কাটে আউট করার পরে কলিজার সাথে নাড় লাগা থাকে, কলিজার সাথে তার পাশে পিত্তথলিটা থাকে। আগে নাড় বের হবে, তারপরে পিত্তথলিটা দেখাবো আপনাদেরকে কীভাবে কাটে বের করবে। বাবু পিত্তথলিটা বার করে কাটে দিয়ে এখন নাড়টা বের করার পরে ভিউয়ার্স এই যে নাড় বেরিয়ে গেল। তখন আসলে যে এটা হলো পিত্তথলি, পিত্তথলিটা দেখাবো তো, এই যে পিত্তথলি এটা। ভিউয়ার্স দেখুন পিত্তথলিটা বের করবেন, এই নাড় বের করার পরে পরে পিত্তথলিটা কাটে বের করবেন, কলিজার গোড়া থেকে কাটবেন এইভাবে। এখন আসুন এই যে কলিজা আছে পেটের মধ্যে, এই কলিজাটি বের হবে। সঙ্গে থাকুন ভিউয়ার্স, আমার ভিডিওটা অবশ্যই দেখনীয় এবং শিক্ষণীয় বিষয় আছে, ভিডিওটা টানবেন না কাটবেন না, অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে। এই যে পিত্তথলি বের করার পরে যে কলিজা বের হচ্ছে, কীভাবে কলিজাটা বের হচ্ছে আপনারা দেখুন, সঙ্গে থাকুন। দেখুন ফুল লিভারটা আমরা বের করে দিচ্ছি, আপনারা এভাবে করে লিভারটা বের করবেন, পর্দাটা আউট করে দিয়ে। এবার দেখুন এই যে কাটে আমরা কলিজা বের করে দিচ্ছি, এই কলিজাটা বেরিয়ে গেল, কাটলে ওখান থেকে কলিজাটা বের হয়ে গেল।